নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো ভাপা মিষ্টি। বাড়িতে এইভাবে ভাপা মিষ্টি তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, তার জন্য প্রথমেই আমি এক লিটার দুধ নিয়ে নিলাম। এই দুধটা ভালো করে দুধটা প্রথমে ফোটাতে হবে। দেখুন, খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ছানা কাটলে ছানাটা কিন্তু খুব সুন্দর কাটা যায়, সেই জন্য দুধটা কিছুক্ষণ ধরে ফোটালাম। এরপর দেখুন পাউডার দিলাম, ছানা কাটা পাউডার দিয়ে ভালো করে দুধটা ছানা কেটে নিলাম। দেখুন, ছানা কেটে যাওয়ার পর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটা আমি অফ করে রেখে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি জলটা, ছানার জলটা ফেলে দেবো। দেখুন, এইভাবে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর ছেঁকে নিলাম। দেখুন, ছেঁকে নিয়ে এইভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপর দেখুন খুন্তিতে করে একটু চেপে চেপে দিলাম, যাতে ভালো করে জলটা বেরিয়ে যায়। এরপর আমি এইভাবে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম হ্যাঙ্গিং করে। এরপর আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। পুরো ছানাটাই আমি নিয়ে বাটির মধ্যে নিলাম। তারপর কনডেন্স মিল্ক দিলাম। কনডেন্স মিল্ক দিলে কিন্তু ভাপা মিষ্টির স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। দেখুন, কনডেন্স মিল্ক দিলাম। কনডেন্স মিল্ক দেওয়ার পর আমি চিনি দিলাম, হাফ কাপ মতন চিনি দিয়েছি। এই চিনিটা কিন্তু ডাস্ট করে নিয়েছি। চিনি গুঁড়ো দিলে খুব সুন্দর করে কিন্তু মিশে যায়। দেখুন, এরপর ভালো করে কিন্তু ছানা, কনডেন্স মিল্ক আর চিনি একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশালো মেশানোর ফলে কিন্তু মিষ্টিটা খুব টেস্টি তৈরি হবে। এরপর আমি এলাচ নিলাম, গোটা এলাচ নিয়ে সেটা একটু দেখুন মুখটা ফাটিয়ে তারপর একটু থেতো করে নিলাম। দেখুন, সেটা এবার এই ছানার মধ্যে দিয়ে দেব। এতে করে কিন্তু ছানার স্বাদটা খুব ভালো হবে, আর এলাচের গন্ধটা থাকাতে ভাপা মিষ্টিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে, বেশ সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে। দেখুন, কিছুক্ষণ ওটা মাখিয়ে রেখে দিলাম। এরপর আমি এটা একটা মিক্সির বাটিটাতে নিয়ে নিচ্ছি। দেখুন, মিক্সির বাটিতে নিয়ে এটা কিন্তু অল্প একটু ঘুরিয়ে নেব। দেখুন, ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এরপর একটা টিফিন বক্স নিলাম, আর তলায় কিন্তু অল্প একটু হালকা করে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু লাগিয়ে দিতে হবে। দেখুন, এই টিফিন বক্সের মধ্যে এরপর যে মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন, পুরোটাই আমি এই বাটিটাতে ঢেলে দিলাম।
এরপর টিফিন বক্সের ঢাকাটা লাগিয়ে দিলাম। এরপর এটাকে আমি দেখুন, আমি গ্যাস ওভেনে কিন্তু একটা কড়াই বসিয়েছি, সেই কড়াইয়ে কিছুটা জল দিলাম। জলটা দিয়ে সেটা ফুটতে দিতে হবে। ফোটানোর পর বেশ গরম হয়ে গেছে, তারপর একটা স্ট্যান্ড দিলাম, দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু কুড়ি মিনিট মতন রাখতে হবে। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। আর এইভাবে কুড়ি মিনিট মতন রেখে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু মাঝারি রেখেছি, খুব জোরে রাখবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর করে কিন্তু ভাপা যাবে না। বাড়িতে একবার হলে এইভাবে ভাপা মিষ্টি তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন ভাপা মিষ্টিটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিলাম। এরপর দেখুন একটা থালার মধ্যে, ডিশের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। দেখুন এইভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি, কেটে নিয়ে দেখুন রেখে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আর কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে বলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার ভাপা মিষ্টি তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়।